নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো matsajibi credit card. এর মাধ্যমে কিন্তু মৎস্যজীবীরা কিন্তু খুব সহজ পদ্ধতিতে কিন্তু ঋণ বা লোন নিতে পারবে। ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো থেকে মৎস্যজীবীরা কিন্তু লোন বা ঋণ নিতে পারবে। এই লোন ঋণের কিন্তু পার্সেন্টেজ কিন্তু সুদের যে পার্সেন্টেজ রয়েছে বা সুদের হার রয়েছে সেটা কিন্তু খুবই কম। তো আপনারা কিভাবে এই মৎসজীবী ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন বা ঋণ নেবেন, আজকের ভিডিওতে কিন্তু সেটাই কিন্তু বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে পুরাটা দেখবেন, কোথাও যদি স্কিপ করেন তাহলে কিন্তু ভিডিওর যে মূল বিষয়টা সেটা কিন্তু আপনারা স্কিপ করে চলে যাবেন। তো অবশ্যই আপনাকে কিন্তু এই ভিডিওটার কিন্তু পুরা প্রসেসটা দেখতে হবে একদম A to Z। অনেকের মনে হয়তো সংশয় রয়েছে যে matsajibi credit card কারা আবেদন করতে পারবে। matsajibi credit card আপনারা যারা মাছ চাষের সঙ্গে যুক্ত রয়েছেন, বিভিন্ন পুকুর বা আপনারা বিভিন্ন জলাশয়ের মাছ চাষের সঙ্গে যে যুক্ত যদি থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই matsajibi credit card কিন্তু আবেদন করতে পারবেন এবং এই matsajibi ক্রেডিট কার্ডের যে আপনারা লাভ সেটা কিন্তু আপনারা তুলতে পারবেন। তো অবশ্যই দেখুন তাহলে কিভাবে এই matsajibi credit card আপনারা আবেদন করবেন, বিস্তারিত কিন্তু এই ভিডিওয়ে দেখতে পারবেন। তো চলুন তাহলে দেখা যাক কিভাবে আপনারা আবেদন করবেন। matsajibi credit card আপনারা কারা আবেদন করবেন, এখানে কিন্তু প্রত্যেকটা ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখুন, matsajibi credit card পরিষেবার মাধ্যমে কিন্তু চাষযোগ্য পাহাড়ি জোড়ায় স্বাদু ও নোনা জলে যারা মাছ চাষ করে বা সামুদ্রিক ট্রলারের মাধ্যমে যারা ইত্যাদি কাজের সঙ্গে মৎস্যজীবীদের কোনো বীমা ছাড়াই স্বল্প সুদে ২ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয় এবং নির্দিষ্ট হারে কিন্তু সুদ ছাড়ের সুবিধা দেওয়া হয় এখানে কিন্তু মৎস্য চাষিদেরকে।
মাছ ধরার কাজে।
কারা এই আবেদন করতে পারবেন? মৎস্য চাষি যারা যৌথভাবে মাছ চাষ করে, মৎস্য উৎপাদক গোষ্ঠী, জলাশয়ের লিজ গৃহীতা, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যবৃন্দ, প্রাথমিক মৎস্যজীবী সমবায় সমিতির সদস্যবৃন্দ, মৎস্য দপ্তরের বিভিন্ন প্রকল্পের উপভোক্তাগণ। এখানে দেখুন কোন কোন নথি বা কোন কোন ডকুমেন্টস আপনার প্রয়োজন রয়েছে। এখানে Aadhaar card, voter card, passport, driving licence, PAN card, মৎস্যজীবী পরিচয়পত্রের সব প্রত্যাশিত ফটো, আপনি যে মৎস্যজীবী সেটার যে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন রয়েছে। এখানে দেখুন বসবাসের প্রমাণ হিসেবে কিন্তু আপনারা রেশন কার্ড এখানে দিতে পারেন। পুকুর বা জলাশয় যে আপনি মাছ চাষ করেন সেই জলাশয় বা পুকুরের কিন্তু আপনাকে এখানে দলিল, পর্চা, ফটোকপি আপনাকে অবশ্যই দিতে হবে। এখানে দলিল এবং আপনার খতিয়ান যে রয়েছে এর জেরক্স দিলে কিন্তু এখানে হয়ে যাবে। আবেদনকারী কিন্তু অবশ্যই 2 কপি ফটোর প্রয়োজন রয়েছে এখানে।
এরপর দেখুন, সেই ব্যক্তি যেহেতু লিচের মাধ্যমে মৎস্য চাষ করে থাকে তাহলে কিন্তু তাকে কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিস থেকে প্রধানের কাছ থেকে কিন্তু একটি সার্টিফিকেট নিতে হবে। সেই সার্টিফিকেট কিন্তু অবশ্যই এখানে প্রয়োজন রয়েছে। এবং এই matsajibi credit card আবেদন আপনারা কোথায় করবেন সেটাই হলো মেন বিষয়। আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনার যে ব্লক রয়েছে, আপনার বিডিও অফিস, সেখানে যে মৎস্য দপ্তর রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা কিন্তু ওই মৎস্য দপ্তরে গিয়ে কিন্তু এই matsajibi credit card যে রয়েছে সেটা কিন্তু আবেদন করতে পারবেন এবং তারাই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যে জানকারি সেটা কিন্তু আপনাদেরকে দেবে। এই matsajibi credit card নিলে আপনার কি ফায়দা রয়েছে এবং আপনার কি ক্ষতি রয়েছে প্রত্যেকটা বিষয় কিন্তু সে জানাবে। তো অবশ্যই কিন্তু মৎস্যজীবীর যে আধিকারিক রয়েছে তার কাছে গিয়ে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। আশা করি যদি ভিডিওটি দেখে আপনাদের কোনোরকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকন বাটনটিকেও ক্লিক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।